এক এলাকায় নাকি এক পীর ছিল, নদীর দুই পাশে মুরিদ ছিল। তো এখন পীর সাহেব জীবদ্দশায় মরবে মরবে ভাব, এখনো মরে নেই, শেষ বয়স। দোনো পাড়ের মুরিদরা এটা নিয়ে বিতণ্ডা অবস্থায় লিপ্ত হয়েছে যে পীর সাহেব হুজুর মারা গেলে দাফন হবে কোন পাড়ে, দোনো পাড়েই মুরিদ আছে। তো দুই পাড়ে মুরিদরা এটা নিয়ে যখন গন্ডগোল শুরু করছে, এক পাড়ের মুরিদরা টের পাইছে যে আমরা একটু দুর্বল, অপর পাড়ের মুরিদরা বেশ শক্তিশালী, তাহলে মারা যাওয়ার পরে কবরটা ঠিকই সেখানে হবে, তাহলে হুজুরের বরকতটা ওরা পেয়ে যাবে, কবর সেখানে থাকবে, তাহলে কি করা যায়, আমরা তো দুর্বল, পারবো না। তো ওরা রাত্রে যায় পীর সাহেবের মেরে কবর দিয়ে দিচ্ছে, তাদের পাড়ে কবর দিয়ে দিচ্ছে। কিসের জন্য? বরকতের জন্য। পীর সাহেবের বরকত নেওয়ার জন্য কবরটা তাহলে এখানে দিতে যেতে পারবো না আমরা, তাহলে ধরে মেরে রাতে দাওয়াত খাওয়াইতে আই না, মায়েরা কবর দিয়ে দিলাম, শেষ। এই হলো আবেগ আছে জ্ঞান নাই এর নমুনা। পীর সাহেবের মহব্বত আছে কিন্তু জ্ঞান নেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।